নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং Bhagyajyoti চ্যানেলে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজকে থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকে আলোচনা করব আপনারা যারা তুলা রাশির মানুষরা রয়েছেন তাদের জীবনে কেন বারবার দুঃখ নেমে আসে, অর্থাৎ আপনারা যারা তুলা রাশির মানুষরা রয়েছেন তাদের জীবনে কেন বারবার দুঃখ আসে সেই বিষয়টাকেই একদম শুরু থেকে শেষ পর্যন্ত অ্যানালাইসিস করার চেষ্টা করব, প্রত্যেকটি পয়েন্টকে ধরে ধরে আলোচনা করার চেষ্টা করব। তাই বুঝতেই পারছেন তুলা রাশির মানুষদের জন্য আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনারা অনেক বিষয়কে জানতে পারবেন বলতে পারি। এবং যদি এই ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং আপনাদের জীবনের সঙ্গে কতটা সাদৃশ্য পেলেন তা নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। এবং এখনও যারা আমার চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এবং আপনাদের ভিডিওর যদি কোনো রিকোয়েস্ট থাকে, অর্থাৎ কোনো বিষয়ে যদি আপনারা ভিডিও চাইছেন তাহলে সেটা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। আমি চেষ্টা করব সেই টপিক নিয়ে একদিন ভিডিও করার। যাই হোক, সরাসরি টপিকের মধ্যে চলে আসবো। তুলা রাশির যে বিষয়টা আজকে আলোচনা করতে চলেছি সেটা কিন্তু প্রত্যেকটা পয়েন্টকে ধরে ধরে আলোচনা তো করবই, সেই সঙ্গে সঙ্গে বুঝে নেব যে তুলা রাশির মানুষরা আসলে কি চায় বা এরা ঠিক কীরকম প্রকৃতির হয়ে থাকে। দেখুন, তুলা রাশি হচ্ছে মহারাশির সপ্তম রাশি এবং এই মহারাশির সপ্তম রাশি যে তুলা রাশি, এই তুলা রাশির অধিপতি গ্রহ কিন্তু হচ্ছে শুক্র গ্রহ। এবং শুক্র আমরা সকলেই জানি যে একটা সৌন্দর্যের কারক গ্রহ বলা হয় শুক্রকে, এবং সেই সঙ্গে সঙ্গে আরও অনেক বিষয়ের কারক গ্রহ অবশ্যই শুক্র। যাই হোক, সেই সমস্ত বিষয়ে চলে গেলে আলোচনা অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। তো এই যে তুলা রাশির মানুষরা রয়েছেন আপনারা, এই তুলা রাশির মানুষরা কিন্তু অত্যন্ত সামাজিক হয়, অর্থাৎ এরা কিন্তু সকলের সঙ্গে মিলেমিশে চলতে পছন্দ করে এবং সকলকে নিয়ে চলার ক্ষমতা কিন্তু এই তুলা রাশির মানুষদের মধ্যে অবশ্যই রয়েছে। এবং এই তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু একটা অত্যন্ত কমন সেন্স থাকে, মানে খুবই ভালো কমন সেন্স যাকে বলবো, যে কোথায় কি করতে হবে, কোথায় কি বলতে হবে, কোথায় কিভাবে চলতে হবে, কোথায় কোন অ্যাটিটিউড দরকার, এটা কিন্তু তুলা রাশির মানুষরা খুব ভালো পারেন করতে। অর্থাৎ তুলা রাশির মানুষদের কিন্তু এই বিষয়টাই জুড়ি মেলা ভার, সঠিক জায়গায় সঠিক অ্যাটিটিউড দেখাতে এই তুলা রাশির মানুষরা কিন্তু অবশ্যই পারেন।
এবং এটা কিন্তু ভীষণ একটা ভালো গুণ এই তুলা রাশির মানুষদের। তুলা রাশির মানুষরা কিন্তু অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকেন, অর্থাৎ বড় জায়গায় যাওয়ার একটা আকাঙ্ক্ষা এই তুলা রাশির মানুষদের মধ্যে আমরা দেখতে পাই। তুলা রাশির মানুষরা সাধারণত প্রচণ্ড ভ্রমণপ্রিয় এবং এদিক ওদিক ঘুরে বেড়াতে এরা কিন্তু প্রচণ্ড ভালোবাসেন এবং সেই সঙ্গে সঙ্গে প্রকৃতিকে এরা কিন্তু ভীষণ ভালোবাসেন। এরা আমোদ প্রমোদ করতে প্রচণ্ড ভালোবাসেন এবং কি বলবো, এনজয় করতে ভীষণ ভালোবাসেন। বুঝতেই পারছেন এটা কিন্তু শুক্রের একটি রাশি এবং এই শুক্রকেও কিন্তু আমরা এন্টারটেনমেন্টের কারক গ্রহ বলে থাকি। তাই এই তুলা রাশির মানুষরা কিন্তু এন্টারটেনমেন্ট করতে বা এনজয়মেন্ট করতে কিন্তু ভীষণ ভালোবাসে। এবং এই তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু একটা প্রচণ্ড স্বাধীন চেতা মনোভাব থাকে, অর্থাৎ এরা কিন্তু নিজের মতো করে চলতে চায় এবং নিজের মতো করে সবটা করতে চায়। এরা কারো দ্বারা সহজে প্রভাবিত হয় না, এরা নিজের মতকে প্রতিষ্ঠিত করতে চায় এবং নিজের মতো করে যে কোনো জিনিস, যে কোনো কাজকর্ম কিন্তু করতে চায়, অর্থাৎ কারো আন্ডারে থাকতে কিন্তু এরা কখনোই পছন্দ করেন না এবং কারো দ্বারা সহজে প্রভাবিতও হয় না। অর্থাৎ এরা কিন্তু নিজের মতটাকে কি বলবো, নিজের মতটাকে যে প্রতিস্থাপিত করা, নিজের মতটাকে প্রতিস্থাপিত করতে চায় এরা এবং অন্যের মতকে অবশ্যই শোনে বা শোনার চেষ্টা করে, কিন্তু যদি এদের যুক্তিযুক্ত মনে হয় তাহলে এরা অন্যের মতামতকে গ্রহণ করে, নইলে কিন্তু করেন না। এরা ভীষণ বাস্তববাদী বলা যেতে পারে, অর্থাৎ বাস্তবের মাটিতে পা রেখে এরা চলতে পছন্দ করেন। আবেগে জীবন বিসর্জন করতে কিন্তু এরা একদম পছন্দ করেন না। তবে ভালোবাসার ক্ষেত্রে কিন্তু বেশ আবেগী বা বেশ রোমান্টিক এই তুলা রাশি, সেটা বলা যেতেই পারে, কারণ প্রেমের কারক গ্রহ হচ্ছে এই শুক্র গ্রহ এবং এই রাশির অধিপতি হচ্ছেন শুক্র। তাই অবশ্যই এদের মনের মধ্যে প্রেম ভালোবাসা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এবং এই প্রেমের বিষয়ে এরা কিন্তু প্রচণ্ড আবেগী। তবে জীবনের অন্য কোনো ক্ষেত্রে কিন্তু এদের মধ্যে সেরকম আবেগ দেখা যায় না। এরা বাস্তবের মাটিতে পা রেখেই ডিসিশন নেওয়ার চেষ্টা করেন সবসময়। এরা অত্যন্ত সৌন্দর্যপ্রিয় এবং সব থেকে সুন্দর জিনিসকে খুঁজে বের করতে এদের জুড়ি মেলা ভার এবং সব থেকে যে সুন্দর জিনিস সেইটাকে কিভাবে খুঁজে এরা বের করতে পারে সেটা আপনি যদি সামনাসামনি এদেরকে দেখেন তাহলে কিন্তু একটা নলেজ পাবেন। এবং একটা ধরুন হাজারখানা জিনিস আছে, সেই জিনিসের মধ্যে সবথেকে যেটা সুন্দর সেইটাকে কিন্তু এরা অনায়াসেই খুঁজে বের করে নিতে পারে, যেটা মানে যে কোনো মানুষের পক্ষে অনেক কষ্টসাধ্য বা অনেক কঠিন একটা বিষয়। এরা ভীষণ রোমান্টিক হয়, আগেই বলেছি। তবে এদের মধ্যে একটা প্লাস পয়েন্ট রয়েছে, এদের মধ্যে একটা টেকনিক্যাল জ্ঞান থাকে। তো টেকনিক্যাল জ্ঞানের কারণে এরা কিন্তু অনেক কি বলবো, অনেক জায়গায় সম্মানিত হয়ে থাকেন এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে যদি মানে তুলা রাশির যারা মানুষরা রয়েছেন তারা যদি টেকনোলজিক্যাল কোনো লাইনে আছেন বা টেকনিক্যাল কোনো লাইনে আছেন তাহলে সেখানে কিন্তু অনেক খ্যাতি অর্জন করতে পারেন বা অনেক বেটার জায়গায় সেখানে তারা যেতে পারেন। এবং এই তুলা রাশির মানুষের মধ্যে সব থেকে যেটা প্লাস পয়েন্ট, যেটা অন্য কোনো রাশির মধ্যে অতটা থাকে না, সেটা হচ্ছে এই তুলা রাশির ক্ষমাশীলতা।
ক্ষমাশীলতা কি? এই তুলা রাশির মানুষরা কেউ যদি এদের কাছে কোনো অন্যায় করে তাহলে এরা কিন্তু খুব বেশি দিন সেই অন্যায়কে মনে রাখেন না। অর্থাৎ এরা কিন্তু খুব সহজেই যত বড়ই অন্যায় হোক না কেন এরা কিন্তু ক্ষমা করে দিতে পারে বা এরা কিন্তু সহজে ভুলে যেতে পারে। একটা বিষয়কে মাথায় রেখে এরা কিন্তু আরও পাঁচটা বিষয়কে খারাপ করতে চায় না এবং এরা কিন্তু একটু উদার মনের হয়ে থাকে এবং সেই সঙ্গে সঙ্গে এই ক্ষমাশীল ব্যাপারটা কিন্তু আমরা এই তুলা রাশির মানুষদের মধ্যে দেখে থাকি। যাই হোক, এরকম আরও নানান রকম বৈশিষ্ট্য তুলা রাশির মানুষদের মধ্যে রয়েছে, সেগুলো পরবর্তীকালে অন্যান্য ভিডিওতে বলবো। কারণ এখানে কিন্তু মেনলি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এইরকম এত ভালো একটা ভালো গুণসম্পন্ন রাশির জীবনে কি এমন দুঃখ থাকতে পারে বা বারবার কেন এদের জীবনে দুঃখ আসে সেই বিষয়টা কিন্তু বলবো। কোন কোন পয়েন্ট থেকে দুঃখগুলো আসতে পারে এবং সেই বিষয়গুলোতে যদি, সেই পয়েন্টগুলোতে যদি আপনারা সাবধান থাকেন তাহলে কিন্তু অনেকটাই দুঃখ আপনাদের জীবনে কম আসবে, সেটা বলা যেতে পারে। তুলা রাশির মানুষরা প্রথম পয়েন্ট যেটা বলবো, তুলা রাশির মানুষরা রেগে গেলে ভীষণ রূঢ়ভাবে কথা বলেন বা ভীষণ স্পষ্ট কথা বলেন, যে কারণে এদের যারা সামনের মানুষরা থাকেন এই সামনের মানুষরা কিন্তু অনেক সময় দুঃখ পান বা অনেক সময় কষ্ট পান এদের ব্যবহারে। এবং এরা যখন ঠান্ডা মাথায় আসেন তখন সামনের মানুষকে দুঃখ দেওয়ার জন্য এদের মনে মনে কিন্তু অনুশোচনা বোধ হয় বা এদের মনের মধ্যে কিন্তু একটা দুঃখ বিষয়টা কিন্তু থাকে। তো বুঝতেই পারছেন যে মাথা গরম করাটা আপনাদের জন্য কিন্তু ঠিক নয়। অর্থাৎ মাথা গরম করে আপনারা যে ব্যবহারটা করে ফেলছেন সেটার জন্য কিন্তু আপনাদের জীবনে দুঃখ নেমে আসছে। তাই অবশ্যই মাথাটাকে ঠান্ডা করার চেষ্টা করুন এবং মাথা ঠান্ডা হয়ে গেলে বা মাথাটাকে যদি আপনি শান্ত করতে পারেন তাহলে কিন্তু আপনার থেকে ভালো মানুষ আর দ্বিতীয় কেউ নেই। এরা প্রথম জীবনে খুব একটা অর্থ সঞ্চয় করতে পারে না এবং বিভিন্ন রকম আমোদ প্রমোদ, বন্ধু বান্ধবদের সঙ্গে মেলামেশা করে টাকা পয়সা কিন্তু খরচ হয়ে যায়, যে কারণে প্রায়শই প্রথম জীবনের দিকে এদের দুঃখ আসে। এবং কি কারণে দুঃখ আসে? যে অর্থ সঞ্চয় করতে পারছি না আমি কিছুতেই, এই সমস্ত সমস্যা নিয়ে কিন্তু দুঃখ আসে মনের মধ্যে। এবং সত্যিই এরা কিন্তু প্রথম জীবনের দিকে খুব একটা অর্থ সঞ্চয় করতে পারেন না, চেষ্টা করেন অনেক রকম কিন্তু পারেন না, কারণ এদের অর্থ কিন্তু আমোদ প্রমোদের দিকে খরচ হয়ে যায়, বন্ধু বান্ধবদের দিকে খরচ হয়ে যায়। তো সেই জায়গা থেকে এদের মনের মধ্যে অবশ্যই দুঃখ আসে। তা আমি বলবো যে আমোদ প্রমোদ অবশ্যই করুন, সেখানে কিছুটা লিমিটেশন রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের অর্থ সঞ্চয়ও হবে এবং সেই সঙ্গে সঙ্গে যেটা আরও হবে সেটা হচ্ছে আপনাদের জীবনে দুঃখ অনেক কম হবে। তো সেটা আপনারা করতে পারেন।
নেক্সট বলবো যে এই তুলা রাশির মানুষদের মন কিন্তু অত্যন্ত চঞ্চল প্রকৃতির, অর্থাৎ ভীষণ ফ্ল্যাকচুয়েশন মাইন্ড। এইভাবে একরকম কিছু একটা করবে, তখনই এদের মন বলে ওঠে না এটা পরে করব, এটা এখন করব না, অন্য আর একটা জিনিস হয়তো এখন এই মুহূর্তে করি, এরকম ধরনের একটা ভাবনা চিন্তায় চলে আসে, যার ফলে কাজ যেন সম্পন্ন হতে চায় না। কোনো কাজই যেটা মন দিয়ে করতে চায় সেটাই যেন হচ্ছে না, একটা কাজ করতে গিয়ে আর একটা কাজের দিকে চলে যায়, এরকম ধরনের একটা ফ্ল্যাকচুয়েশন মাইন্ড হয়, অর্থাৎ কিছুতেই যেন একটা কাজের মধ্যে কনসেন্ট্রেশন করতে পারেন না, সেই জায়গায় কিন্তু একটা সমস্যা আসে এবং এর জন্য এখান থেকে কিন্তু একটা ডিপ্রেশন এদের মধ্যে কাজ করে এবং সেখান থেকে একটা দুঃখ এদের মনের মধ্যে কাজ করে যে আমি যে কাজটা করতে চাইছি সেটা কিছুতেই কেন করতে পারছি না। অবশ্যই এক্ষেত্রে বলবো আপনারা মেডিটেশন করার চেষ্টা করুন। মেডিটেশন করলে আপনাদের মন অনেক শান্ত হবে এবং সেই সঙ্গে সঙ্গে শান্ত মন হয়ে গেলে আপনাদের প্রথম পয়েন্ট যেটা রাগ বলেছিলাম সেই রাগও কমবে এবং ফ্ল্যাকচুয়েশন মাইন্ডটাও কিন্তু অনেকটাই কমে যাবে। তাই অবশ্যই মেডিটেশন করার চেষ্টা করুন। এরপর বলবো জীবনে অনেক স্ট্রাগল করতে হয় আপনাদের, জীবনে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আপনাদের এগোতে হয়, অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আপনাদের এগোতে হয়, এরপরে কিন্তু সফলতা আসে। অর্থাৎ নানান রকম ঘাত প্রতিঘাত, নানান রকম দুঃখ কষ্টের মধ্যে, নানান রকম বাধা বিপত্তিকে এড়িয়ে, পাহাড় পর্বত পেরিয়ে, যাকে বলে পাহাড় পর্বত পেরিয়ে কিন্তু আপনাদেরকে সফলতার দিকে এগোতে হয়। তাই দুঃখ সেই নিয়েও থাকে যে এত কষ্ট করছি অথচ কিছুতেই সফলতাকে কাছে আমি দেখতে পাচ্ছি না। দেখুন, আমরা যেটা ভাগ্যে নিয়ে এসেছি সেটা তো ডেফিনেটলি হবেই, তাই কখনো পিছিয়ে যাবেন না। আমি বলবো আপনারা কখনো পিছিয়ে যাবেন না, পিছিয়ে গেলে কিন্তু অনেক কিছু হারাতে পারেন। যদি আপনারা সাহস করে একবার এগিয়ে যান তাহলে দেখবেন কিছুটা পথ হয়তো আপনাদের দুঃখ কষ্টের অতিক্রম করতে হতে পারে, কিন্তু অবশ্যই আমি বলবো সামনে আপনাদের সোনার খনি রয়েছে, অর্থাৎ সামনে শুধু সফলতাই সফলতা রয়েছে। কিছুটা দূর অবশ্যই কষ্ট করে এগোতে হবে, কিন্তু সামনে কিন্তু অবশ্যই আপনাদের সফলতা থাকবেই থাকবে। তাই এই পয়েন্টটাকেও কিন্তু আপনারা মাথায় রাখার চেষ্টা করবেন। এরপর বলবো এরা যখন কোনো জিনিসের বিচার করে তখন কিন্তু ভীষণ রকম পক্ষপাতহীন বিচার করে, অর্থাৎ যে কোনো বিষয়ে এদেরকে যদি কেউ বিচার করার জন্য ডাকে তাহলে এরা কিন্তু একদম কোনো পক্ষপাতহীন, মানে কোনো কারোর পক্ষে এরা কিন্তু বিচারকে নিয়ে যায় না। অর্থাৎ যে দোষী তাকে দোষী বলেই সাব্যস্ত করে, যে নির্দোষী তাকে নির্দোষী বলেই সাব্যস্ত করে। এই কারণে কিন্তু অনেকের শত্রু হয়ে যায় এরা, যার ফলস্বরূপ এদেরকে কিন্তু অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয় এবং সেখান থেকেও বেশ কিছুটা দুঃখ আসে। তুলা রাশি আমরা জানি যে তুলা রাশির প্রতীক চিহ্ন হচ্ছে একটা দাড়িপাল্লা, এবং এই দাড়িপাল্লায় আমরা দেখেছি বারবার যে একজন তুলা রাশির যে প্রতীক চিহ্ন, যে একজন চোখ বাঁধা অবস্থায় দাড়িপাল্লা নিয়ে রয়েছেন, অর্থাৎ দাঁড়িপাল্লা বলতে এখানে একটা ব্যালেন্সের কথা বোঝানো হয় এবং এই ব্যালেন্সের থেকে আমরা বুঝতে পারি যে তুলা রাশির যারা মানুষরা রয়েছেন, এই তুলা রাশির মানুষরা কিন্তু একদম ব্যালেন্স করে চলার চেষ্টা করেন জীবনের ক্ষেত্রে। এবং সেই থিওরি অনুযায়ী এদেরকে যদি কেউ কোনো বিচারের জন্য ডাকে তাহলে কিন্তু এরা পক্ষপাতহীন বিচার করে, অর্থাৎ দোষীকে দোষী বলে, নির্দোষীকে নির্দোষী বলে, সেটা মাথা উঁচু করে স্পষ্ট ভাষায় বলে, যার ফলে অনেক সময়ই কিন্তু এদের শত্রু হতে দেখা যায়। মানে যাদের বিপক্ষে বিচার গেল সেই সমস্ত মানুষরা কিন্তু এদের সাথে শত্রুতা করে এবং এদের নানান রকম ক্ষতি করার চেষ্টা করে, যে কারণে এদের জীবনে কিন্তু অনেকটা দুঃখ আসে। তাই বুঝতেই পারছেন বন্ধুরা যে আপনারা যারা তুলা রাশি মানুষরা রয়েছেন তাদেরকে কতটা ব্যালেন্স করে চলতে হবে এবং যে যে পয়েন্টগুলো আলোচনা করলাম আশা করছি আপনাদের জীবনের সঙ্গে সাদৃশ্য পাবেন। দেখুন, সাদৃশ্য পাওয়াটা বড় কথা নয় বা সাদৃশ্য পাওয়ার জন্য আমি ভিডিও করছি এরকমও বিষয় নয়। ভিডিওটা এই কারণে করছি যাতে করে আপনারা সচেতন হতে পারেন, যাতে করে আপনাদের মধ্যে একটা অ্যাওয়ারনেস আসে এবং এই বিষয়গুলো থেকে আপনারা সাবধান হতে পারেন। তাই অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না। এখানে বিদায় নিলাম, সকলে খুব ভালো থাকুন, নমস্কার।